ডক্টর চ্যাটার্জিকে, Doctor Mainak Chatterjee, senior consultant cardiologist, Peerless Hospital. এবার মিস্টার সুব্রত হালদার, সুব্রত দা এবং অরূপ দা, অরূপ দা আমাদের দীর্ঘদিনের সাথী।
আন্তরিক শুভেচ্ছা আর আমাদের কাছে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। হার্ট আমাদের একটা মূল্যবান অর্গান। এই হার্ট আমাদের সারা শরীরে ব্লাড সাপ্লাই এগুলো সাপ্লাই করে। হার্ট জনিত কারণে অনেকেরই হঠাৎ করে বুকে ব্যথা, শ্বাসকষ্ট বা হঠাৎ করে অজ্ঞান হওয়ার প্রবণতা হয়ে থাকে। হার্ট রেগুলার চেক আপ করা উচিত, পার্টিকুলারলি যাদের রিস্ক ফ্যাক্টরসগুলো থাকে, যেমন কারো ডায়াবেটিস, হাইপার টেনশন, কোলেস্টেরলের প্রবলেম, ফ্যামিলি হিস্ট্রিতে কারোর হার্ট অ্যাটাকের হিস্ট্রি বা নিজের কোনো হার্টের সিমটম থাকলে তখন হার্টের রেগুলার পরীক্ষা করা উচিত। হার্টের সিমটম কি করে বুঝবেন? নিজের কাজকর্ম করতে গেলে বুকে ব্যথা, শ্বাসকষ্ট, একটু হাঁটলেই হাঁপিয়ে যাওয়া, এই জিনিসগুলো জেনারেলি কার্ডিয়াক সিমটমস। অনেকের প্রথম প্রথম সিমটমস পাওয়া যায় না, হঠাৎ করে বুকে ব্যথা নিয়ে হসপিটালে ভর্তি হন। সেই বুকে ব্যথার ক্যারেক্টারটা খুব ইম্পর্টেন্ট, কেন হার্টের ব্যথা আর বুকের আর গ্যাসের ব্যথা অনেকটা একই রকম। তো যখন কোনো বুকে চাপ ধরে ব্যথা, খুব ভারী, তার সঙ্গে শ্বাসকষ্ট, গলাটা চেপে ধরা বা হাতের দিকে যাওয়া, এই সিমটমসগুলো ইগনোর করা উচিত নয়। অবভিয়াসলি তাদের কোনো কার্ডিওলজিস্টের কাছে এসে পরীক্ষা করানো উচিত। মূল্যবান যে টেস্টগুলো আমাদের সিম্পল টেস্ট, যেমন ইসিজি, কোলেস্টেরল চেক করা বা সুগার, প্রেশার এগুলো কন্ট্রোলে রাখা, নিজের হেলদি লাইফস্টাইল, যেমন ডায়েটের মধ্যে খুব বেশি কোলেস্টেরল রিচ খাবার না খাওয়া, রেগুলার অ্যাক্টিভিটি যেমন সকালে বিকালে একটু মর্নিং ওয়াক করা, এগুলো হার্টকে হেলদি রাখার জন্য ইম্পর্টেন্ট। আর নিজে নিজের হার্টের সম্বন্ধে সচেতন থাকা, কোনো হার্টের কোনো সিমটম বা কিছু হলে সেইটাকে ইগনোর না করে আস্তে আস্তে সেই পরীক্ষাগুলো করিয়ে হার্টের রেগুলার ফলো আপে থাকা। এরমভাবে আপনারা হার্ট ভালো রাখতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন।
টোন্ড মিল্ক এখনো অ্যাভেলেবেল নেই, তো সেই ক্ষেত্রে আমি বলবো সিঙ্গেল টোন্ড মিল্কও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। ডবল টোন্ড মিল্ক যদি পান তাহলে ভালো, আদারওয়াইজ দুধ যাদের খেলে অসুবিধা তারা কিন্তু দুধের তৈরি জিনিস যেমন ছানা হতে পারে, টক দইটা তো একটা ভীষণ ভালো জিনিস, প্রত্যেক দিনের খাদ্য তালিকায় কিন্তু টক দই রাখাটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ ক্যালসিয়ামের কিন্তু রিচেস্ট সোর্স কিন্তু হচ্ছে টক দই। সেই জন্য যে কোনো একটা সময় সকাল থেকে রাত অবধি যে কোনো একটা সময় আমি সবাইকে বলবো টক দইটা কিন্তু রাখুন। এবার হচ্ছে মিষ্টি দোকানের টক দই খাবো না কেনা প্যাকেটের মাস্তি দই খাবো না আমুলের দই খাবো, এই নিয়ে একটা বিশাল কনফিউশন। এই কোয়েশ্চেনগুলো আমরা প্রায়ই পাই। তো আমি যেটা বলবো যে মিষ্টি দোকানের টক দইটা কিন্তু কোনোভাবেই হেলদি কিন্তু নয়। আপনারা দেখবেন যে মিষ্টি দোকানের যে ভাঁড়ে যে টক দইটা পাওয়া যায় ওটা হাতে নিয়ে একটু হাতে স্প্রেড করে কলের তলায় দেখবেন যে ড্রপ ড্রপ হয়ে যায়, তার মানে তার মধ্যে কিন্তু অনেকটা ডালডা বা এই জাতীয় জিনিস কিন্তু মিক্সিং থাকে।
যদি বাড়িতে বানানো যায় বা বাড়িতে যদি পাতা যায় দই সব থেকে ভালো হয়, কিন্তু কাজের চাপে সেটা হয়তো সবসময় সম্ভব হয়ে ওঠে না। সেই ক্ষেত্রে আমি বলি যে আমুলের মাস্তি দই কিন্তু ব্যবহার করা যেতে পারে। এবার ডিমের প্রসঙ্গে আসছি, ডিম খাবো কি খাবো না, ডিমের কুসুম ভালো না খারাপ, এটা একটা বিশাল বড় কন্ট্রোভার্সি। কিন্তু এখন রিসেন্ট যে আমাদের রিসার্চ পেপারগুলো বেরোচ্ছে সেটাতে কিন্তু প্রমাণিত হয়েছে যে ডিমের কুসুমের মধ্যে যে ফ্যাটটাকে আছে সেই ফ্যাটটা কিন্তু গুড ফ্যাট। তাহলে কি প্রত্যেকদিন গোটা ডিম খাবেন? যাদের মনে করুন যে হাইপারটেনশন বা ডায়াবেটিস এই সমস্যাগুলি নেই তারা খেতেই পারেন, কিন্তু যাদের মনে করুন এই সমস্যাগুলি আছে তাদের ক্ষেত্রে আমরা বলি সপ্তাহে 3 দিন গোটা ডিম, বাদবাকি দিনগুলি হচ্ছে ডিমের সাদা খাবেন। ডিমের সাদাই কিন্তু খুব গুড কোয়ালিটির প্রোটিন থাকে, যেটাকে আমরা অ্যালবুমিন বলে থাকি।
মেনলি হচ্ছে আজকে ন্যাশনাল প্রেস ডে এবং সেটা ইন্টারন্যাশনালি এবং আমাদের দেশে সেটা সেলিব্রেশন হচ্ছে। তার মূল কারণ হচ্ছে যারা প্রেসের সাথে যুক্ত আছেন, সাংবাদিক বা রিপোর্টার বা জার্নালিস্ট যারা রয়েছেন, প্রত্যেকের সারা বছর ধরে তারা যেভাবে নিষ্কর্ষতার সাথে কাজ করে যাচ্ছেন সমাজের জন্য, তো এই সোসাইটির পক্ষ থেকেই তাদের একটা হেলথের জন্য কিছু করার জন্য পিয়ারলেস হসপিটাল এই বছর উদ্যোগ নিয়েছে যে ন্যাশনাল প্রেস ডেটাকে সেলিব্রেট করবে। তো সেই উদ্যোগটা এইভাবে নেওয়া হয়েছে যে আমাদের হসপিটাল পিয়ারলেস হসপিটালের ইমিনেন্ট কার্ডিওলজিস্ট ডক্টর মৈনাক চ্যাটার্জি এখানে আছেন। উনি প্রত্যেকের ইসিজি করানো হচ্ছে, ইসিজি রিপোর্ট দেখে প্রত্যেককে উনি মানে কনসালটেশনের একটা সুযোগ থাকছে এবং পাশাপাশি একটি আলোচনা সভা হয়েছে আমাদের দৈনন্দিন জীবনে খাদ্যাভ্যাসের কি পরিবর্তন করা দরকার যাতে আগামী দিনে আমরা ভালোভাবে চলতে পারি। আমরা মানে আমাদের সাংবাদিক বন্ধুরা যারা প্রতিনিয়ত সমাজের জন্য কাজ করে চলেছেন তাদের ভালো থাকার চেষ্টার জন্য বা এই সামান্য প্রয়াসটাকে তুলে ধরার জন্য আমরা আজকে এই অনুষ্ঠানটাকে আয়োজন করেছি।